তোমরা অনেকেই জানো যে বাংলাদেশের ওয়ান অফ the best ইউনিভার্সিটির মধ্যে একটা হচ্ছে IUT. বাট এই ইউনিভার্সিটিতে চান্স পাওয়া কি কঠিন নাই সহজ যদি বলি তাহলে ভাই বেশ ইজি, চান্স পাওয়া ইজি। কেন? Because এখানে যদি তুমি সেলফ ফাইন্যান্সলি পড়তে চাও মেলা টাকা লাগে, প্রায় 20 লাখ টাকার মতো লাগে। তো দেখা যাচ্ছে যে অনেকে এই টাকাটা অ্যাফোর্ড করতে পারে না। তো যারা অ্যাফোর্ড করতে পারে তারা ইজিলি চান্স পেয়ে যায় অনেক ক্ষেত্রে, ঠিক আছে? বাট তুমি যদি এমন হও যে ভাইয়া আমি মানে 20 লাখ টাকা আমার কাছে অ্যাফোর্ড করা সম্ভব না, কিন্তু যদি আমি স্কলারশিপ পাই ইন that case আমার ক্ষেত্রে IUT-তে পড়া সম্ভব। যদি এরকম অবস্থা হয় ইন that case তুমি যদি জিজ্ঞাসা করো যে ভাইয়া আমি তো পড়ছি বাংলা মিডিয়ামে, তো বাংলা মিডিয়ামে পড়ে IUT-তে কি স্কলারশিপ পাওয়া সম্ভব, সেটা নিয়ে আলোচনা করবো। সাথে আছে আমি Tushar bro, also known as TB. তো আমি যদি আমার স্টোরি বলি, আমি যখন তোমাদের মতো ছিলাম যে এই অ্যাডমিশন ফেজে, যখন আমি IUT-তে এক্সাম আমাদের আর কয়েকদিন বাকি আছে, দেন আমি ভাবছিলাম যে এক্সাম দিব না। কেন? কারণ আমি ভাই পড়াশোনা করছি বাংলা মিডিয়ামে, তো যেখানে IUT-তে কোশ্চেন হয় ইংলিশে, সো যারা ইংলিশে পড়ছে, ইংলিশ ভার্সন বলো বা ইংলিশ মিডিয়াম, তারা তো ডেফিনেটলি অ্যাডভান্টেজ পাবে, ওদের সাথে পারা যায়, যেখানে আমি বাংলা মিডিয়ামে পড়ে আসছি। তো আমি কনফিউজ ছিলাম। তখন আমার এক সিনিয়র আমাকে বলে যে তুমি কেন এক্সাম দেবে না বোকা, তুমি এক্সাম দাও, তুমি চান্স পাবে ইনশাল্লাহ। আমি বলছি কেমনে ভাই, কেমনে সম্ভব, না আমার দ্বারা হবে না, কারণ এখানে এই কাহিনীগুলো বললাম। তখন ওই সিনিয়র আমাকে বললো যে আচ্ছা তুমি এক কাজ করো, যে বিগত 3 বছরে IUT-তে ফার্স্ট সেকেন্ড থার্ড কারা হয়েছে অ্যান্ড তারা ইংলিশ মিডিয়ামে নাকি বাংলা মিডিয়ামে, এটা আমাকে বের করে দাও। তো আমি বের করে দেখলাম যে হো মেজরিটি তোমার বাংলা মিডিয়ামের। অবাক হইলাম, কী রে ভাই কোশ্চেন হয় ইংলিশে, আবার তোমার বাংলা মিডিয়াম আবার ডমিনেট করতেছে কেমনে? তখন ওই সিনিয়র আমাকে বললো যে this is the secret, তুমি ভাই যে তোমার যে এখানে ইংলিশে কোশ্চেন হবে, এটা এমন হবে না যে তোমার গ্রামার চেক করতেছে, not like that. তোমার গ্রামার চেক করতে চায় না ভাই, তারা চেক করতে চায় যে তুমি ইংলিশটা বুঝো কি না, that's it. আর এটা ইংলিশে করার রিজন হচ্ছে যে IUT একটা international university, so that's why তোমার হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইউজ করতে হয়, that's why English করছে। তার মানে এই না যে তোমার আহামরি খুব চেঞ্জ হয়ে যাবে। যে তোমাকে আমি যদি বলি যে আয়তন, বাংলায় তুমি পড়ছো আয়তন, ইংলিশে কি ভলিউম, এটা জানো না। বাংলায় পড়ছো তুমি বেগ, আদি বেগ, শেষ বেগ, বেগ, ইংলিশে কি ভেলোসিটি, এটুকু বুঝো, এটুকু বুঝলেই হইলো ভাই, ঠিক আছে? তো আমি এটা বিশ্বাস নিয়ে দেন আমাকে বললো সিনিয়র যে তুমি কোশ্চেন ব্যাংক সলভ করা শুরু করো, দেন তুমি বুঝতে পারবা। তো আমি কোশ্চেন ব্যাংক সলভ করে দেখি যে হ্যাঁ আমি ম্যাথগুলো মোটামুটি বুঝতেছি, পারতেছি, কিন্তু কিছু কিছু ওয়ার্ড আছে ইংলিশ, এগুলো বুঝতে একটু কঠিন লাগতেছে, বাট বাকিগুলো আবার পারতেছি। কেমন আমি তোমাকে উদাহরণ দেখাই, চলো। সো আমি যদি উদাহরণ দেখানোর আগে আমার নিজের রেজাল্টটা যদি বলি, পরে আলটিমেটলি আমি হচ্ছে অনেক কনফিডেন্স পাইছিলাম অ্যান্ড IUT যখন কোশ্চেন ব্যাংক সলভ করছি আমি মার্ক করছিলাম কিছু কিছু ওয়ার্ড, যেই ওয়ার্ডগুলো ইংলিশগুলো আমি জানতাম না আগে, যেমন ধরো সূক্ষ্মকোণ, স্থূলকোণের ইংলিশগুলো আমি জানতাম না, তো ওগুলো শিখে নিচ্ছি, অবটিউস অ্যাঙ্গেল, অ্যাকিউট অ্যাঙ্গেল, এখান থেকে জানা গেছে। ফান ফ্যাক্ট কি জানো, একটা ম্যাথ আমি করছিলাম, বাট ম্যাথটা করার ফলে আমার অ্যাঙ্গেলের মান না জানার ফলে আমি আনসার বের করতে পারতেছিলাম না। তখন আমি করলাম কি, যে যেহেতু পুরো কোশ্চেনটা বারবার পড়তেছি ইংলিশটা, আনসার পাচ্ছি না ভাই, ওই অ্যাঙ্গেলের মান পাচ্ছি না, তখন আমি 90 ধরে করছি, দেখে মিলে গেছে। আমি চিন্তা করলাম কী রে ভাই 90 ধরে করলাম মিলে গেল, তখন বলা নাই কেন? দেন আমি এটা যখন গুগলে ট্রান্সলেটে দিছি, তখন আমি বুঝছি যে লাইফে প্রথম বুঝছি কি জানো, কোশ্চেনটা যখন আমি পড়তেছিলাম তখন আমি দেখছিলাম যে একটা অ্যাঙ্গেলের কথা বলা আছে, বাট অ্যাঙ্গেলটা ছিল সঠিক অ্যাঙ্গেল, সঠিক অ্যাঙ্গেল মানে কি রাইট অ্যাঙ্গেল দেওয়া ছিল, বুঝছো? আমি বলছি সঠিক অ্যাঙ্গেলটা দেওয়া আছে তো কী হয়েছে ভাই, অ্যাঙ্গেলটা কত এটা জানি কেন? পরে আমি গুগল করে ওই দিন প্রথম জানতে পারছি যে রাইট অ্যাঙ্গেল মানে হচ্ছে সমকোণ।
তুমি বুঝতেছো আমার অবস্থা? সো এখান থেকে যখন আমি হচ্ছে বুঝলাম আচ্ছা ঠিক আছে কিছু ওয়ার্ড জানলেই আমার মোটামুটি পারবো, দেন আমি কালেক্ট করা শুরু করি যে কী কী ওয়ার্ড লাগে অ্যাকচুয়ালি। দেন আমি হচ্ছে ওই ওয়ার্ডগুলো যখন জেনে গেছি তখন আমার কোশ্চেন সলভিং অনেক ইজি হয়ে গেছে। আর এমন অনেক কোশ্চেন আছে যেটা তোমার ইংলিশ লাগেই না। তুমি দেখো, তোমাকে আমি উদাহরণ দেখাই আসো। যেমন দেখো এটা একটা হচ্ছে ক্যালকুলাস একটা ম্যাথ দিচ্ছে। তো তুমি আমাকে বলো তো ইভালুয়েট এটা মানে কি? ধরো তুমি জানো না বাট বুঝতেছো তো ভাই এটা একটা ম্যাথ দিচ্ছে, এটা সলভ করতে হবে, এটা সলভ করে একটা লিমিটার ম্যাথ, এটুকু তো বুঝছো নাকি? এটাই। তারপর আসে এখানে ইন্টিগ্রেশন একটা দিচ্ছে, এই যে এইখানে ইংলিশে সব লেখছে ভাই, তুমি তো এটা ইংলিশে লেখা অভ্যস্ত না। তো সেইভাবে তুমি দেখবা যে মেজরিটি জিনিস তুমি পারো। আমি এই ম্যাথে আরেকটা দেখাই যেখানে অনেক কথাবার্তা বলা আছে। কি বলছে দেখো, consider the equation of a circle given by এটা। তো কনসিডার মানে কি? ধরে নাও। The equation মানে কি? সমীকরণ, অফ এ সার্কেল মানে কি? বৃত্তের সমীকরণ, গিভেন বাই দেওয়া আছে, এই যে এটা। খুব কষ্ট হইলো না? আসলে এখানে কি বলছে যে which of the following two straight lines are the tangent lines of the above circle. এইখানে একটু প্যারা খাবা। কি প্যারা খাবা? যে which of the following two straight lines, এটা তো বুঝছো যে কোন দুইটা সরলরেখা are the tangent lines, এইটা দেখে অনেক ভয় পাই গেছো ভাই, এটা মানে কি? তো তুমি যদি এটা না জানো জাস্ট এটুকু সার্চ করো, এটুকু দেখে নাও, স্পর্শক, that's it. এটুকু এইভাবে এরকম জাস্ট তুমি লাইন পড়বা, যেই ওয়ার্ডটা তুমি বুঝতেছো না ওই ওয়ার্ডটা তুমি গুগল করবা, দেন তুমি পাইলা, দেন খাতা নোট ডাউন করবা, that's it. একটা খাতা বানাবা, এই যে খাতা তুমি জাস্ট এই আননোন ওয়ার্ডগুলো লিখে রাখবা, এইটুকু যদি জানো এনাফ, বাকি জিনিসগুলো তুমি পারো। দেখো ম্যাথ কিন্তু তুমি করে আসছো এটা, ঠিক আছে? সো এরকম তুমি যে পড়া একটা কোশ্চেন দেখো, যেমন কেমিস্ট্রিতে যদি আসি অনেক কথা বলছে, দেখে ভয় পাইতে পারো, বাট জিনিসটা খুব ইজি ভাই। দেখো কি হয়েছে যে polyatomic gas maintains a volume of 5 liters at a pressure of 2 atm with temperature 300 Kelvin। মানে কি? মানে কি এ পলিঅ্যাটমিক গ্যাস মানে কি এটা বহু আণবিক গ্যাস, তাই তো? কি বলছে মেইনটেইনস এ ভলিউম, ভলিউম মানে কি আয়তন, কত হইয়া 5 লিটার, 5 লিটার দেয়া আছে, at a pressure of 2 atm মানে কি 2 atm চাপে, তারপরে কি টেম্পারেচার মানে কি জানো না তাপমাত্রা, এটা বলে দিতে হবে ভাই। দেখো জিনিসগুলো ইজি। তো কি বলছে আফটার এডিয়াবেটিক কম্প্রেশন, হ্যাঁ এইখানে আসে তোমার একটু পেন খাইতে পারো ভাইয়া এডিয়াবেটিক কম্প্রেশন ফের কি জিনিস, এটা কি ডায়াবেটিস রোগী? না না ভাইয়া ডায়াবেটিস রোগী না, এটা কি জানো কি আসলো রে ভাই, চাচ্ছি আমি একটা, দিচ্ছি আমাকে আরেকটা, কেন কেন? ওকে সো আসো, এডিয়াবেটিক কম্প্রেশন মানে কি? এই একটা ওয়ার্ড পাইছো যেটা তোমার জন্য আননোন, রাইট? সো এই ওয়ার্ডটা তুমি হচ্ছে গুগল সার্চ করো। সো অনেকের ক্ষেত্রে সার্চ করাও লাগবে না, তোমরা যখন পড়ছো তখন অনেকে শিখে গেছো। এই ওয়ার্ডটা মানে কি জানো? এডিয়াবেটিক মানে হচ্ছে রুদ্ধতাপীয়, ঠিক আছে? আর কম্প্রেশন মানে হচ্ছে সংকোচন। তাহলে আমি এডিয়াবেটিক কম্প্রেশন মানে কি? এটা মানে হচ্ছে আমার ভাইয়া রুদ্ধতাপীয় সংকোচন, রুদ্ধতাপীয় সংকোচন। ম্যাথ করছো না ভাইয়া, বাংলা দিলে পারতা না? ডেফিনেটলি পারতা, যদি না পারো ভাই তোমার ইঞ্জিনিয়ারিং পড়ার যোগ্যতা নেই, যা, ঠিক আছে? তো ডেফিনেটলি যোগ্যতা আছে ভাই, ফান করলাম, মাইন্ড করো না। তো হয়তো বা ভুলে গেছো বাট পড়ছো আশা করি, রাইট? সো এইটাই দেখো, ম্যাথটা তোমাকে যদি বলে দিত রুদ্ধতাপীয় সংকোচন, দেন কিন্তু তুমি ইজিলি পারতা, বাট ইংলিশ টার্মটার জন্য অনেকে ভয় পাই গেছো। বা আবার অনেকে এমন আছো যারা পুরো ম্যাথ পরে বুঝছো যে ম্যাথটা করে মানে পড়েই বুঝে গেছো, এটা ওয়ার্ড জানো না, মিনিং জানো না, বাট পড়ে বুঝে গেছো কম্প্রেশন সংকোচন। তো সমোষ্ণ হইলে তো বলতো যে একটা জিনিস, তাই তো? আইজো থার্মাল একটা ওয়ার্ড থাকতো, যেহেতু আইজো থার্মাল নাই, এডিয়াবেটিক পড়ছি আমি কি আইজো থার্মাল মানে সমোষ্ণ না হলে কি হয় রুদ্ধতাপীয়, অনেকে কিন্তু এইভাবে প্রেডিক্ট করে ফেলছে।
তো এইভাবে দেখো কোশ্চেনগুলো প্রেডিক্ট করা যায়, বোঝা যায়, এমন না যে তুমি মাথার উপর দিয়ে কিছু বুঝতে পারবো না, এমনটা হবে না। তোমার যদি বেসিক নলেজ থাকে তুমি পারবা, ঠিক আছে? তো আমি তোমাকে ম্যাথ দেখাইলাম, কেমিস্ট্রি দেখাইলাম, আরেকটা কেমিস্ট্রি ম্যাথ দেখো কি বলছে, what is the pH of a 0.1 molar acid solution where the acid has a K of এত। এখানে কি ম্যাথটা, what is the pH, মানে পিএইচ বের করো, কার পিএইচ বের করবা? 0.1 molar acid solution, 0.1 molar অ্যাসিডের কোথায়, ঠিক আছে? ওকে, এখানে একটা কে এর মান দেওয়া আছে, তো তুমি এখানে ক্লিয়ারলি বুঝতেছো যে কে এর মান যদি দেওয়া থাকে তার মানে একটা দুর্বল অ্যাসিড, আর দুর্বল অ্যাসিডের পিএইচ যদি তোমাকে বের করতে হয় তো ফর্মুলা কি, আমি কালার চেঞ্জ করে লিখি, তাহলে ফর্মুলা কি ছিল বলো তো ভাইয়া? পিএইচ মানে কি, পিএইচ মানে কি মাইনাস লগ, যেটা 10 ভিত্তিক লগ, এইচ প্লাসের ঘনমাত্রা, রাইট? এখন তুমি আমাকে বলো তো দুর্বল অ্যাসিড যদি হয় তাহলে এইচ প্লাসের মান আমরা কি লিখি, রুট ওভার কে এসি লিখি না, তো মান বসে দাও শেষ। সো মাইনাস লগ 10 এখানে জাস্ট বসায় দাও যে root over K into C. তো দেখো দেখো কে এর মান দেওয়া আছে এই যে, আর সি এর মান দেওয়া আছে এই যে, ক্যালকুলেটর বসাতে পারবে না, ক্যালকুলেটর অ্যালাউড, সো বসাবা জাস্ট মান চলে আসবে, খুব কঠিন লাগতেছে। সো এইটাই আর কি। তো আলটিমেটলি লাস্ট মানে IUT এক্সামের কয়েকদিন আগে আমি কোশ্চেন ব্যাংকটা ভালো মতো করছিলাম, IUT question ব্যাংকটা, যার ফলে মোটামুটি কনফিডেন্স পাইছিলাম, পরে IUT exam দিয়ে আমি চান্স পাইছিলাম অ্যান্ড 182তম হয়েছিলাম। তো আমাদের বেলায় IUT এক্সামটা হয়েছিল অনেক আগে, বুয়েটেরও আগে, কুয়েট টুয়েট সবারই আগে। সো যার ফলে যারা বুয়েটিয়ান কুয়েটিয়ান রুয়েটিয়ান সবাই এক্সাম দিচ্ছে অ্যান্ড ওইখানে 182তম হয়েছি। সো দেখা গেছে যে সামনের আমরা যারা ছিলাম 182 জন, আমি যদি বলি বা 200 জনও বলি, এই 200 জনের মধ্যে মনে হয় 20 জন ভর্তি হয়েছে কিনা সন্দেহ। সো তোমার র্যাঙ্ক যদি 400 চলে যায়, স্টিল তুমি কিন্তু IUT-তে স্কলারশিপ পাবা। IUT কিন্তু 84 জনকে পার্শিয়াল স্কলারশিপ দেয় আর 2 জনকে মেবি ফুল স্কলারশিপ দেয়, ঠিক আছে? তো তুমি যদি পার্শিয়াল স্কলারশিপ পাও তোমার ক্ষেত্রে খরচটা অনেক কমে আসে, ইন that case chance পাওয়া যায়। তো আমি কিন্তু ভিডিওটা যখন বানাচ্ছিলাম আমি ভাবছিলাম যে চান্স নিয়ে বলবো, চান্স পাওয়া যায় কিনা, বাট তুমি এখন দেখলা ভাইয়া স্কলারশিপও পাওয়া যায়, চান্স তো পাবাই, আর তুমি কি স্কলারশিপও পাবা, ঠিক আছে? আমাদের টার্গেট কি স্কলারশিপ, আমরা বেশি টাকা খরচ কেন করবো, আমরা মেধা খাটায়া স্কলারশিপ পাবো আর আমরা কম টাকায় পড়বো, ঠিক আছে? এটা আমাদের টার্গেট। সো তুমি দেখলা যে ম্যাথ যেগুলো আছে এগুলা তুমি যদি জাস্ট ম্যাথ তো তুমি শিখছো, ইন্টার লাইফে তুমি পড়ছো না, অ্যাডমিশনও পড়ছো না, ম্যাথ তো পারো, বাট এই বাংলা ইংলিশ ওয়ার্ডগুলোর জন্য একটু প্যারা খাই যেতে পারো বাংলা মিডিয়াম পড়ার কারণে, তাই না? তো তুমি হচ্ছে যে কাজ করবা এইভাবে ম্যাথ করে করে যেই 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 তোমার টার্মগুলো বা যেই ওয়ার্ডগুলো তোমার একটু আননোন লাগতেছে এগুলো তুমি একটা আলাদা একটা খাতা বানাও, দেন হচ্ছে সলভ করো, that's it, ঠিক আছে? সো এইরকম তোমাকে আমি হচ্ছে তোমাদের সিনিয়রদের বানাই দিয়েছিলাম কিছু, অ্যান্ড এখানে তুমি দেখতে পাচ্ছ হালকেনস্টাইনের সাথে কোলাবোরেশনে এখানে একটা তোমাকে চিট শিট একটা দিয়ে দেওয়া হয়েছে। এই চিট শিটে কি আছে, এই যে ইংলিশ টার্মগুলো অ্যান্ড বাংলা অর্থগুলো দেওয়া আছে। সো দেখো এখানে কিছু বাংলা অর্থ খুবই ইজি, যেটা এমনি পারবা, যেমন ধরো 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 আমি দিলাম এখানে, এই যদিও এই চ্যাপ্টারগুলো তোমার এতটা সহজ না, একটু অনেক ক্ষেত্রে কষ্ট লাগে। যেমন ইলাস্ট্রিসিটি আমরা জানি, ইলাস্টিক, যে ইলাস্টিক রাবার বলি না, তার মানে স্থিতিস্থাপকতা, এটা বোঝা যায়, ঠিক আছে? বাট কিছু আছে যে বোঝাই যায় না, যেমন স্ট্রেস মানে চাপ, তোমরা অনেকে জানো না, তোমরা প্রেশার পড়ে আসছো, বাট স্ট্রেস দিয়ে অনেকে জানবেই না, ঠিক আছে? যেমন ইয়ংস মডুলাস পারবা, কিন্তু বাল্ক মডুলাস মানে যে আয়তন গুণাঙ্ক, এটা তোমরা অনেকে জানতা না, ঠিক আছে? সেইরকম জিনিসপত্র। সিমিলারলি অসিলেশন মানে যে দোলন, এই জিনিসগুলো লাগে, পিরিয়ডিক মোশন মানে পর্যাবৃত্ত গতি, এই মিনিংগুলো লাগে, ঠিক আছে? তোমরা যদি এই শিটটা নিতে চাও দেন আমার মেবি তোমাকে কোথাও একটা লিঙ্ক দিয়ে দিছে ডিসক্রিপশন বা কমেন্টে, ওইখানে পাবা। যদি না পাও আমাকে জানাইও। কীভাবে জানাবা? আমার ফেসবুক পেজ তুষার টিভিতে আমাকে নক দিবা, নক দিয়ে সিম্পলি একটু বলবা যে ভাই আসসালামু আলাইকুম ভাইয়া, বলবা যে আসসালামু আলাইকুম ভাইয়া, যে আমার হচ্ছে এই যে চিট শিটের কথা বলছিলেন, ওয়ার্ড মিনিং বা হ্যান্ড হ্যান্ড নোট, এটা একটু দেওয়া যাবে কিনা, তোমাকে হচ্ছে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? আর তুমি যদি এই যে এখানে একটা HulkenStein-এর কোর্স আছে, IUT র ক্রাশ কোর্স, যেখানে তুমি হচ্ছে 30+ question bank solving class পাবা, 60+ টোটাল ক্লাস পাবা, ম্যাটেরিয়ালস পাবা, IUT analysis mega ebook, and এছাড়াও আরও বেশ কিছু জিনিস পাবা। তুমি যদি এই কোর্সটা নাও, এই কোর্সের সাথে তোমার হচ্ছে এই চিট শিটটা ফ্রি দেওয়া হবে। ক্লাস তো পাবা, কোশ্চেন ব্যাংক সলভিং তো পাবাই, সাথে তোমার ওই চিট শিটটাও ফ্রি দেওয়া হবে। আর যদি মনে করো ভাই আমি কোর্স নিবো না, আমাকে আগে চিট শিটটা দেন, আমাকে নক দিও, আমি তোমাকে দিয়ে দিব, কিংবা এই ভিডিওর ডিসক্রিপশন বা কমেন্টে কোথাও একটা তোমাকে দেওয়া থাকতে পারে, ঠিক আছে, ড্রাইভ লিঙ্ক, ওখান থেকে পেয়ে যাবা। তো আলটিমেটলি আমি যদি সামারি বলি, সামারি কি, যে বাংলা মিডিয়ামে পড়ে IUT তে চান্স পাওয়া সম্ভব কিনা? ডেফিনেটলি সম্ভব। শুধু চান্স না ভাইয়া, স্কলারশিপ পর্যন্ত পাওয়া সম্ভব, ঠিক আছে? তো ভয় পাবা না। এখানে লাগবে কি, তোমার ইঞ্জিনিয়ারিংয়ের বেসিকটা লাগবে, পড়াশোনার যে বেসিক এটা তো লাগবে। আর বাংলা মিডিয়ামে পড়ার জন্য নিজেকে ভাই ব্যাক ফুটে রাখবা না, ঠিক আছে? কিছু ওয়ার্ড আছে যেগুলো জানলে তুমি ফ্রন্ট ফুটে চলে আসবা, ওই ওয়ার্ডগুলো শিখে নিবা, that's it. তো তুমি হচ্ছে যখন প্রবলেম সলভিং করবা, ওই খাতা বানাইতে বললাম এটা বানাবা, সাথে আমাদের চিট শিট তো আছেই, তো এই দুটো কম্বিনেশন করে তোমার এই প্রবলেমটা সলভ হয়ে যাবে ইনশাল্লাহ। তুমি স্কলারশিপ পায় একটা খুব রেজাল্ট করবা অ্যান্ড ইনশাল্লাহ তুমি একদিন অনেক ভালো কিছু করবা। তো অন that note আমি শেষ করছি। আমি তুষার বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।